আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা একটু দিবেন আর শেয়ার করবেন আমাদের গ্রাহকদের সাথে, মানে আমাদের দর্শকদের সাথে।
আমি ডক্টর আব্দুল আজিজ আমার নাম। আমার গ্রামের বাড়ি নওগাঁ জেলার পোরশা উপজেলায়, প্রায় 200 কিলোমিটার দূরত্ব এখান থেকে। ওখানে আমার 400 শতাংশ মতো জমির উপরে একটি খামার আছে। তো সেখানে আমি এই পেঁপের চারা রোপণ করতে চাই। এটা আমি উদ্বুদ্ধ হয়েছি মূলত চ্যানেল আইয়ের একটি প্রোগ্রাম দেখে, শায়েখ সিরাজের মতো একজন বিশেষজ্ঞ, কৃষি বিশেষজ্ঞ, ওনার এই প্রোগ্রামটা দেখে। তারপরে বিভিন্ন ইউটিউব চ্যানেলেও ওনার ভিডিওগুলো দেখেছিলাম। তো সেখান থেকে আমি দেখেছি যে চারাটা আমার সংগ্রহ করতে হলে সেরা জাতের চারা কেনা দরকার, সেরা জাতের চারাই পারে সেরা জাতের ফলন ফলাতে। এই জন্য আমি এখানে এসেছি। আমার খুব ভালো লাগছে যে এখানে এসে এত সুন্দর একটি প্ল্যান্ট, এবং বাংলাদেশে এটি কোথাও নেই বলে আমার মনে হয়। আমি সারা বাংলাদেশ ঘোরা মানুষ, ঘুরেছি, আমি দেখেছি অনেক, তো আমি এরকমটা কখনো দেখিনি। এখানে পৌঁছার পরে আরও অভিভূত হয়েছি যে এত বিশাল একটি প্ল্যান্ট, এত বিশাল সুরক্ষিত একটি জায়গা, এখানে এয়ার টাইট করা হয়েছে, এখানে পোকামাকড়ের আক্রমণ থেকে যাতে সুরক্ষা থাকে চারাগুলো, এভাবে খুবই যত্নে এগুলোকে বড় করা হচ্ছে। আমার খুব ভালো লাগছে। আমি এই জন্যই এখানে চারা কিনতে এসেছি। এবং বাজারের দাম দিয়ে এটাকে বিচার করা যাবে না, কারণ এটার যে যত্ন, এটার যে পরিবেশ, মাতৃগর্ভে লালন করার মতো সুন্দর করে সুযত্নে এবং যাবতীয় পরিপুষ্ট করে বড় করা চারাগুলো, অবশ্যই পরিপুষ্ট চারা পরিপুষ্ট ফলন দেবে। তাই এখানে আসা। তাই এখানে আমি 500 পিস চারা কিনেছি, সেটি গ্রীনলেডি জাতের পেঁপের চারা এবং তাইওয়ান জাতের চারা কিনেছি এখানে।
যাক, ধন্যবাদ স্যার আমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ স্যার, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের সাথে আসার।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। এবং নাসিক প্ল্যান্টের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি যে বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য এই উদ্যোগ, সবুজ শ্যামল সোনার বাংলাদেশ গড়ার উদ্যোগ, এটাকে স্বাগত জানাই। এবং এটাই প্রকৃত কাজ। অনেকেই হয়তো অবহেলা করবে যে চারা বিক্রি করে, ছোট কাজের কাজ করে এরা, কিন্তু না, এখানে কৃষিবিদ এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মতো বিশেষজ্ঞরা এখানে কাজ করছে। এখানে অনেক বড় স্বপ্ন নিয়ে কাজ করছে, বাংলাদেশকে বদলে দেওয়ার কাজ করছে, সোনার বাংলাদেশ গড়ার যে সবুজ শ্যামল বাংলাদেশ, ফলে ফুলে ভরে দেওয়ার যে বাংলাদেশ, সেই কাজটা এখানে হচ্ছে। সবুজ শ্যামল বাংলাদেশ গড়ার জন্য নাসিকের যে উদ্যোগ, এটা আরো বৃদ্ধি পাক, আরো তারা সফল হোক, বাংলাদেশ সবুজ শ্যামল ফলে ফুলে ভরে উঠুক, এই দোয়া করি। ভালো থাকুন।
Thank you, ধন্যবাদ।